একই দাম ভাই। ওই যে ওখান থেকে একটা ওইখান থেকে একটা। আমি কি অবস্থা
ভারতের মেঘালয় রাজ্যের মহেন্দ্রগঞ্জের অন্তর্গত উঁচু সীমান্ত ঘেরা সবুজ পাহাড়ে বেষ্টিত এই জায়গাটি বাংলাদেশের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডিগ্রিচর হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার নামে পরিচিত।
কথিত আছে, আজ থেকে ৫২১ বছর আগে ১৫০৩ খ্রিস্টাব্দ সুলতান আমলে চীনের ইয়ামিন থেকে ভারতের ভেতর দিয়ে ৩৬০ জন আউলিয়া বাংলাদেশে আসেন দ্বীন ইসলাম প্রচারের জন্য। সেখান থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই আউলিয়াদের মাজার স্থাপন করা হয়।
কত বছর এখানে থাকবেন আর এইভাবে?
আমি যতদিন আছি, আমার বাবা মা দুজনই মারা গেছে গা, ততদিন আমি শাহ কামাল রহমতুল্লাহ গোলামি করবো, এটাই বাস্তব।
শাহ কামাল ওরে বাবা শাহ কামাল, একবার দেখা দাও মোরে, আজ বনেলা দেখলাম তোমারে মাজারে।
আধ্যাত্মিক এই মানুষগুলো ছাড়াও এখানে অনেকেই আসেন বিভিন্ন মনোবাসনা আর আশীর্বাদের জন্য। কেউ বা ছাগল, কেউ বা গরু আর মুরগির মাংস দিয়ে ধুমছে খিচুড়ি রান্না করেন। পরিবারের সকল সদস্য আর পাড়া প্রতিবেশীদের দল বেঁধে নিয়ে এসে একসাথে রান্নার কাজে মেতে ওঠেন।
দূর দূরান্ত থেকে আগত মানুষগুলো মিলে হয়ে ওঠে এক মিলন মেলা। এই মাজারে ছোট বড় সবার নানা পছন্দের জিনিস কিনতে পাওয়া যায়। তবে ছোটদের খেলনা আর মেয়েদের কসমেটিক পণ্য সবচেয়ে বেশি পাওয়া যায়। চলুন কথা বলি দোকানিদের সাথে।
এখানে অনেক রকমের ব্যাগ বিক্রি করা হয় এবং কি চশমা বিক্রি করা হয়। ভালো ভালো চশমা আছে, ভালো ব্যাগ আছে।
আমাদের কসমেটিক সামগ্রী বিক্রি করে, মেয়েদের চুরি টুরি হাবে যাবে আপনার, হ্যাঁ, লেল পালিশ টেল পালিশ এভরিথিং।
এগুলো কসমেটিক মানে লেডিস কর্নার, লেডিসদের যা আছে সব কিছু।
শুধু হলদি খিচুড়ি নয়, এখানে রসালো মিষ্টান্ন ও বিভিন্ন ঝালটক মুখরুচিকর খাবার পাওয়া যায়। খিচুড়ি রান্না দেরি হলে এবং বহুদূর থেকে ক্লান্ত শরীরে এখানে এসে অনেকে হালকা নাস্তা করে।
10 টাকা এটা 25 টাকা বেশি, 20 টাকা বেশি।
আজকে কিরকম সকাল থেকে বিক্রি করছেন?
না, আজকে মোটামুটি ভালো, এ কয়েকদিনের চেয়ে আজকে মোটামুটি ভালো।
ভালো বিক্রি হয়েছে আজকে? হঠাৎ লোকজন এত বেশি কেন আজকে?
মানুষের কাজ কাম শেষ এখন, ধান কাটা শেষ এখন, ফ্রি ফ্রি আছে, স্কুল কলেজও বন্ধ এখন।
ধান কাটা শেষ, এই জন্য সব।
আমার কাছে আছে বড়ই আছে, চালতা আছে, জলপাই আছে, তারপর তেঁতুল আছে, টক ঝাল মিষ্টি বড়ই।
ও মাই গড, মরিচের আচার, মানে একটু খেয়ে দেখছি কেমন ঝাল। ঝাল লাগবে না তো আবার?
মাজারের এই দোকানটি সবচেয়ে আকর্ষণীয়, কারণ এখানে ভালোবাসার মানুষের নামটি রং বেরঙের জড়ি দিয়ে ফুটিয়ে তোলে রঙিন করে। যার যার পছন্দের নাম সে লিখে বলেই সেখান থেকে এভাবে ফুটিয়ে তোলেন কারিগর। দুপুর 12টা থেকে শুরু হওয়া এই মাজার বিকেল 4টা 5টার দিকে বন্ধ হয়ে যায়। তখন সবাই আবার দলবদ্ধভাবে নিজ নিজ গন্তব্যে ফিরে যায়।